কে বাঁচায়? কারবালার করুণ কাহানি কেমনে ভুলা যায়? হুসাইনের কাফেলা থেকে সর্বপ্রথম আবু বকর বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনের সৎ ভাই যা শাহাদত বরণ করলেন। শাহাদত বরণ করার পরে হযরতে গাজী আব্বাস যাইয়া লাশটাকে নিয়ে আসলেন। এবার গাজী আব্বাস বলে, হযরত, আমাকে অনুমতি দেন, আমি যে আমার ভাইয়ের বদলা হিসাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাই। এমন সময় কাফেলার ভিতর থেকে আওয়াজ আসতেছে, আমাদের ছোট বাচ্চা হযরতে জাইনুল আবেদিন পিপাসায় মারা যাচ্ছে, একটু পানির ব্যবস্থা করুন, একটু পানি এনে দেন, পানি ছাড়া আমাদের কাফেলার মহিলারাও মারা যাইতেছে। ওয়া হুসাইনা, আলমা, আলমা, এ হুসাইন, পানি দাও, পানি দাও। এরকম আওয়াজ যখন কাফেলার মধ্যে থেকে আসতেছে, হযরতে গাজী আব্বাস বলেন, হযরত, আমাকে পানি আনার অনুমতি দেন। 500 ইয়াজিদি বাহিনী ফুরাত নদীর চতুর্দিক দা ঘেরাও করে আছে। হযরতে গাজী আব্বাস পানি আনার জন্য ঘোড়ার মধ্যে উঠলেন। ঘোড়ার মধ্যে উইঠা নারায়ে তাকবীরের ধ্বনি দিয়া হযরতে গাজী আব্বাস যখন আগায় যাচ্ছেন, তো ইয়াজিদি বাহিনী তাকায় দেখে একজন নয়, যেন কয়েকশো গাজী আব্বাস ইয়াজিদি বাহিনীকে তাড়া করার জন্য রওনা দিয়েছে। ہم شکل حسین، ہم شکل محمدا، آپ پر لاکھوں سلام، او سلطان حسینا، آپ پر لاکھوں سلام۔ হযরতে ইমাম হুসাইনের কাছ থেকে বিদায় নিয়া গাজী আব্বাস যখন পানি আনার জন্য গেলেন, 500 ইয়াজিদি বাহিনী একজনও সামনে টিকতে পারে নাই। যারাই যারা এসেছে তাদেরকে জাহান্নামের ইন্ধন বানায়া গাজী আব্বাস ফুরাত নদীর ভিতরে যা হাজির হয়ে গেছে। হযরতে গাজী আব্বাস যা পানিও নিয়ে ফেললেন। পানি নিয়ে যখন হযরতে গাজী আব্বাস রওনা দিয়েছে, এজিদি বাহিনীর কমান্ডার ছিল সীমার জিলজৌশন। সীমার বলে, আব্বাসকে কাছে যায় তোমরা প্রতিহত করতে পারবা না, তোমরা যাও, যা চতুর্দিক দিয়ে তীর লাগাও, তীরের মাধ্যমে ঝাঁঝরা করে দাও, নয়তো এই আব্বাসকে পানি থেকে ফেরানো যাবে না। আর তিন দিনের বাঘগুলো যদি পানি পান করে নিজেদের পিপাসা মিটাইয়া ফেলে, আমরা 22,000 কেন, 22 লক্ষ এজিদিও এই হুসাইনের কাফেলার সাথে যুদ্ধ করে পারবো না। হযরতে গাজী আব্বাস পানি নিয়ে রওনা দিলেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।